আপনি এই অপশনটি কিন্তু খুব সহজেই কিন্তু আপনি সেভ করতে পারবেন। এখন এই টেক্সটটিকে আপনি যদি চান এই টেক্সটটিকে শর্টকাট কি ব্যবহার করে আপনি পেস্ট করবেন, সেক্ষেত্রে কন্ট্রোল সি দিয়ে কপি করবেন, এরপর এখানে কন্ট্রোল ভি দিলে কিন্তু এটা পেস্ট হয়ে যাবে। এরকমভাবে কিন্তু পেস্ট করতে পারবেন। এখন এরপরে হচ্ছে আপনার কাট কপি। এই কাট অপশনটির কাজ হচ্ছে এখান থেকে আমরা এটাকে যদি আমরা এখান থেকে চাই যে আমরা এই এখানে ইংলিশ দুটি আছে, এখান থেকে আমরা একটা কাটবো। এখন যেটা কাটতে চাই সেটাকে আমরা সিলেক্ট করব, করার পর এখান থেকে কাটে ক্লিক করলে কিন্তু এটা কেটে যাবে। এখন এই কাটা অংশকে আমরা যদি অন্য জায়গায় আবার পেস্ট করতে চাই, যেমন ধরে নিন আমরা এখানে পেস্ট করব, তাহলে কন্ট্রোল ভি দিলেই কিন্তু এটা পেস্ট হয়ে যাবে। এরপর হচ্ছে কপি, মানে কপিটা হচ্ছে আপনার হুবহু আপনি যদি কোনো লেখাকে বা কোনো ফটোকে আপনি কপি করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি কপি করতে পারবেন। আমি এই অংশটিকে সিলেক্ট করলাম, করার পর এখান থেকে কপিতে ক্লিক করলাম, করার পর এখানে পেস্ট করলাম। দেখুন এখানে কিন্তু পুরো লেখাটা কিন্তু কপি হয়ে গেছে। এরপর হচ্ছে আপনার ফরম্যাট পেইন্টার। এখন আমরা এই লেখাটিকে আগে একটা কালার করে নেই, এখানে ব্যাকগ্রাউন্ডে একটা কালার দেই, হ্যাঁ চলবে। এখন ফরম্যাট পেইন্টারে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন পুরাটাই কিন্তু এক কালার হয়ে গেছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন ফরম্যাট পেইন্টারের কাজটা আসলে কি। এইভাবে কিন্তু ফরম্যাট পেইন্টারের কাজটি করে নিতে পারবেন। এরপর এখানে অনেকগুলো বিষয় রয়েছে। এখন আমরা ক্লিপবোর্ডের কাজ আমরা শেষ করলাম।